হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো $10 একটি লাইভ প্রজেক্ট নিয়ে, অর্থাৎ কাজটা কিভাবে পেলাম, কিভাবে কনভারসেশন করলাম, কিভাবে কাজটা করার পর বায়ারকে জমা দিলাম এবং কাজটা মূলত কী ছিল সেই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যদি অনলাইনে কাজ না পেয়ে থাকেন এখনও, কীভাবে কাজ পাবেন সেই জিনিসগুলো এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আপনি যদি অনলাইনে এখন পর্যন্ত কোনো অর্ডার না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, যে প্রথম অর্ডার পাওয়ার সুবর্ণ সুযোগ, এই ভিডিওটি অবশ্যই দেখবেন। এই ভিডিওটি আমি রিসেন্টলি আপলোড দিয়েছি, আপনারা এই ভিডিওটি আপনি অবশ্যই দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কেওয়ার্কের একটি অর্ডার পেজ ওপেন করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন I will bring USA UK targeted high quality web traffic to your website, অর্থাৎ আমি USA UK high quality targeted web traffic আনবো ওনার ওয়েবসাইটে, বা ওয়েবসাইটে আমি টার্গেটেড ট্রাফিক আনবো। তো এই টাইটেলের উপর দেখতে পাচ্ছেন এখানে ইমেজ দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাম্বার #27, অনেকগুলো সংখ্যা আছে অর্ডার নাম্বার। এবং এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ হচ্ছে যে বেসিক প্যাকেজ 3 দিনের জন্য $8 অর্থাৎ $10 কাজটা ছিল সেটা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে কাজটা কমপ্লিটেড এবং এখানে দেখতে পাচ্ছেন $8 এবং বায়ারের নাম দেখতে পাচ্ছেন এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে বায়ার একটু আগেও অনলাইনে আসছিল। এখানে যদি আমি অর্ডারের উপরে মাউসটা রাখি তাহলে দেখতে পাচ্ছেন the buyer reviewed and approved your delivery, অর্থাৎ বায়ার আমার অর্ডারটা রিভিউ করছে এবং অ্যাপ্রুভ করছে, ডেলিভারিটা আমার অ্যাপ্রুভ করেছে, অর্থাৎ আমার এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তা আমি এই কাজটা মূলত কিভাবে পেয়েছি সেই বিষয়গুলো দেখাবো এবং এই কাজটা মূলত কী ছিল সেই বিষয়টাই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ওয়েব ট্রাফিকের, এই বায়ারটা মূলত আমাকে সরাসরি নক দিয়েছে। নক দেওয়ার পর আমি তার সাথে কনভারসেশন করেছিলাম, কনভারসেশনের পরেই দেন আমি কাজটা ওনার থেকে কাস্টম অফারের মাধ্যমে নিয়েছিলাম। তো বন্ধুরা, এই মার্কেট প্লেসটা হচ্ছে যে কেওয়ার্ক মার্কেট প্লেস, এখানে আপনি বায়ার রিকোয়েস্ট সেন্ড করবেন সেই অপশনটা নাই, অর্থাৎ তাদের সেই বায়ার রিকোয়েস্টের ফিচার সেইটা এখনও আসে নাই। যখন আসবে আপনারা অবশ্যই বায়ার রিকোয়েস্ট দিতে পারবেন, কিন্তু এখনও বায়ার রিকোয়েস্টের সেই অপশনটা আসে নাই। আপনারা এখানে কেওয়ার্কে আপনারা বায়ার আপনাদেরকে দেখবে, গিগ সার্চ করবে, সার্চ করার পর আপনাদেরকে দেখবে, দেখার পর উনি সরাসরি হয়তো সেখান থেকে কন্টিনিউ করে হায়ার করতে পারে, অথবা আপনার সাথে কথা বলে কথা বলার পর কাস্টম অফারের মাধ্যমে হায়ার করতে পারে। তো বন্ধুরা, এই রিলেটেড কেওয়ার্ক কন্টেন্ট, বিভিন্ন কেওয়ার্কের বিভিন্ন প্রবলেম রিলেটেড, অর্থাৎ কেওয়ার্কে গিগ দিবেন কীভাবে, কাজ পাবেন কীভাবে, এই রিলেটেড যদি আপনি কোনো কন্টেন্ট চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে আসবেন। চ্যানেলে আসার পর আপনারা প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কেওয়ার্ক টিউটোরিয়াল, এই কেওয়ার্ক টিউটোরিয়াল এই প্লেলিস্টটা ফলো করবেন, আপনারা কেওয়ার্কের A to Z জিনিসগুলো আপনারা শিখতে পারবেন। আর পাশাপাশি আপনারা Fiverr plus কেওয়ার্ক টিউটোরিয়াল প্লাস এখানে লাইভ প্রজেক্টগুলো যদি দেখতে চান তাহলে এখানে ক্লিক করে আপনারা প্লেলিস্টগুলোতে ক্লিক করে আপনারা A to Z আপনারা শিখতে পারবেন। তো এখানে আমরা যদি এই জিনিসটা দেখাই যে বায়ারের সাথে আমরা কিভাবে কনভারসেশন করেছিলাম, অনেকে হয়তো বলতে পারেন যে আসলে আপনার এই জিনিসগুলো দেখানোর প্রয়োজন কি, বা প্রত্যেকটা লাইভ প্রজেক্টগুলো অর্থাৎ যেই আপনি কাজ করেছেন সেই বায়ারের কথা কমিউনিকেশনগুলো দেখানোর দরকার কি, বা আপনি কীভাবে কাজটা করলেন বা কীভাবে, প্রতিটা কাজই তো সেম। আসলে প্রতিটা কাজই সেম না। এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন যে এক একটা কাজ এক এক রকম। কিছু আছে ওয়েব ট্রাফিক, যেমন আমি এই ভিডিওতে যেই কাজটা দেখাচ্ছি বা যেই জিনিসগুলোর কনভারসেশন দেখাচ্ছি সেই জিনিসগুলো হচ্ছে যে ওয়েব ট্রাফিক রিলেটেড কথাবার্তা, অর্থাৎ এখানে আমি অন্য কোনো কথাবার্তা না, জাস্ট ওয়েব ট্রাফিক নিয়ে আমি বায়ারের সাথে কনভারসেশন করেছি। আমি ইতিপূর্বে আপনাদেরকে যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওগুলোর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন $30 কাজ, এখানে দেখতে পাচ্ছেন $25 কাজ, এখানে আরও যদি নিচে যান তাহলে দেখতে পারবেন $100 কাজ, $40 কাজ, এখানে দেখতে পাচ্ছেন $100 কাজ, $10 কাজ। এই কাজগুলোতে আমি কি দেখিয়েছি, এই কাজগুলোতে আমি বেশিরভাগ কাজগুলোতেই দেখিয়েছি বুক প্রমোশনের কাজ, অর্থাৎ বুক প্রমোশন করে ইনকামের যেই লাইভ প্রজেক্টগুলো আসে সেগুলো দেখিয়েছি। বাট এখন দেখাচ্ছি আমি এই ওয়েব ট্রাফিক রিলেটেড এই কাজগুলোই আমি এখন দেখাচ্ছি। তো আজকের যেই ভিডিওটি আমি দিতেছি আপনাদেরকে সেই ভিডিওটি হচ্ছে যে ওয়েব ট্রাফিক নিয়ে। তো পূর্বের ভিডিওগুলো প্লাস এই ভিডিওটা, এর মধ্যে আপনি কোনো মিল পাবেন না, বা বায়ারের যে কনভারসেশন, এই কনভারসেশনের মধ্যে তেমন মিল থাকবে না, কারণ টোটালি দুইটা কাজ ডিফারেন্ট কাজ, অর্থাৎ দুইটা কাজই আলাদা, একটার সাথে আরেকটা মিলবে না। তো এই কারণে আপনাদেরকে এই বিষয়গুলো লাইভ প্রজেক্টের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যই হলো আপনারা যাতে প্রত্যেকটা কাজের কথাবার্তা অর্থাৎ কনভারসেশনগুলো কেমন হবে, কেমন করে বায়ারদের সাথে আপনি কথা বললে কাজগুলো নিতে পারবেন, বা বায়ার কোন কথাগুলোর ভিত্তিতে আপনাকে কাজগুলো দিবে, সেই জিনিসগুলো আমি আপনাকে লাইভ দেখাই, আমার পার্সোনাল অ্যাকাউন্টের মাধ্যমেই দেখাই। কারণ আপনারা যেন আমার লাইভ প্রজেক্টগুলো দেখে আপনারা যাতে সরাসরি বায়ারের সাথে কাজ করতে পারেন, কাজগুলো নিতে পারেন এবং ভালো একটা ফিডব্যাক পেতে পারেন। সেজন্যই আমি আপনাদেরকে আমার প্রোফাইলের কথা চিন্তা না করে আপনাদেরকে লাইভ প্রজেক্টগুলো দেখাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ওনার আমরা কনভারসেশনের শুরুতেই চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এরপর আর কোনো কনভারসেশন নেই। উনি আমাকে নক দিল, হ্যালো নক দেওয়ার পর আমি আবার বললাম যে হাই how are you. আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কেমন আছেন, উনি বলল I am good thanks, how are you, অর্থাৎ উনি ভালো আছে। আমাকে জিজ্ঞেস করলো যে আমি কেমন আছি, তা আমি বললাম I am good. উনি বললো I need help here, অর্থাৎ ওনার হেল্প লাগবে আমার থেকে। আমি বললাম how can I help you, অর্থাৎ আপনাকে যখন জিজ্ঞেস করবে যে আমার হেল্প দরকার, তখন আপনি বলবেন যে how can I help you, অথবা আপনি শুরুতেই বলতে পারেন যে মানে how can I help you, এটা আপনি শুরুতেই বলতে পারেন। এখানে আমি কনভারসেশন অনেকগুলো করেছি, how are you, যেহেতু উনি আমাকে হ্যালো জানাইছে সেহেতু আমি হাই জানাই ওনাকে how are you, অর্থাৎ উনি কেমন আছে জিজ্ঞেস করেছি। বাট অনেক বায়ার আছে কোনো কিছু না বললেই চলে যাবে, তাদেরকে আপনি অবশ্যই how can I help you জিজ্ঞেস করবেন এবং সে যদি কোনো কিছু না বলে সেটা দিয়ে আপনি রেখে দিবেন। এরপরে আসলে উনি বলবে যে আমার এই এই করা দরকার, তুমি করে দাও, তারপরে প্রাইস নিয়ে কথা বলবেন, তারপরে প্রত্যেকটা জিনিস কথা বলবেন, বলার পর আপনারা কাজগুলো নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি বললাম how can I help you, এটা আমি বললাম। আমি বলার পর উনি বললো I need targeted traffic for my website, অর্থাৎ ওনার ওয়েবসাইটের জন্য ওনার টার্গেটেড ট্রাফিক দরকার বা টার্গেটেড ট্রাফিক উনি চাচ্ছে, ওনার প্রয়োজন ওয়েব ট্রাফিক, ওয়েবসাইট ট্রাফিক দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তারপরে বললাম okay I can help you, অর্থাৎ ওনার যেহেতু হেল্প চাচ্ছে সেহেতু বললাম I can help you, অর্থাৎ ওনার কথায় মিল রেখে আমি ওনাকে ওনার সাথে কনভারসেশন করতেছি ওনার কথার ভিত্তিতে বা ওনার কথার সাথে সামঞ্জস্য রেখে। তারপরেও দেখতেছেন আমি আবার লিখলাম please send me your website, অর্থাৎ আমি যেহেতু ওয়েবসাইটে ট্রাফিক পাঠাবো সেহেতু আমার ওয়েবসাইটে ট্রাফিক পাঠানোর পূর্বে আমার ওয়েবসাইটটা দেখতে হবে আদৌ ওয়েবসাইটটা কী রিলেটেড, বা আদৌ আমি অর্ডার নেওয়ার আগে আমাকে দেখতে হবে যে আদৌ ওয়েবসাইটে ট্রাফিক পাঠাতে পারবো কি না, বা এটা ওয়েবসাইটটা কেমন, নাকি ভালো নাকি খারাপ, বা বায়ারটা আসলে ভালো নাকি খারাপ। ওয়েবসাইট দেখে আমি অনেক কিছু অ্যানালাইসিস করতে পারবো যা বায়ারটা কেমন বা বায়ার আসলে কী কাজ করে। সেজন্য আমি বললাম যে please send me your website, অর্থাৎ আমি আপনার ওয়েবসাইটটা আমাকে পাঠান। উনি বললো ইয়েস। ইয়েস বলার পর উনি একটা দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে একটা ইমেজ দিয়েছে। আমি যদি একটু এটা ওপেন করি, দেখতে পাচ্ছেন যে উনি একটা আমাকে ইমেজ দিয়েছে। এই ইমেজটা কিন্তু এই যে ইউআরএল যেটা ইমেজ আকারে দিয়েছে এটা কিন্তু একটা ইউআরএল, উনি আমাকে ইউআরএলটা দিচ্ছে না, না দিয়েই আমাকে একটা ইমেজ দিয়েছে। তো আমি এখানে জিজ্ঞেস করলাম যে please send me your website, আমি ওনার থেকে ওয়েবসাইট চাচ্ছি, উনি ওয়েবসাইটের লিঙ্ক না দিয়ে ইমেজ দিয়েছে। অন্য বায়ার হলে হয়তো আমাকে সরাসরি ওনার ওয়েবসাইটের লিঙ্কটাই দিত, বাট এই বায়ারটা একটু ডিফারেন্ট কাজ করেছে, অর্থাৎ উনি একটু আমাকে ইউনিকভাবে আমাকে ইউআরএলটা না দিয়ে আমাকে জাস্ট ওনার একটা ইউআরএলের স্ক্রিনশট দিয়েছে। তো আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনশট দিয়েছে, আপনাদেরকে হয়তো ইউআরএলটা দিবে, লিঙ্কটা দিবে, লিঙ্কে ক্লিক করলে আপনারা সেই ওয়েবসাইটটা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কাজের ভিন্নতা রয়েছে, এই কারণেই আপনাদেরকে আমি লাইভ প্রজেক্টগুলো দেখাই, আপনারা যাতে ঝামেলায় না পড়েন। উনি আমাকে হয়তো এই ওয়েবসাইটের মাধ্যমে হয়তো আমার ডাটাগুলো উনি নিয়ে যেতে পারতো, বা আমার মাউসটা কন্ট্রোল করতে পারতো, বা আমার কম্পিউটার হ্যাক করতে পারতো। তো এই জিনিসগুলো আমি দেখাই এই কারণে আপনাদেরকে যাতে সতর্ক করতে পারি কী কাজ কীভাবে করবেন বা আসলে এই কাজগুলো কেমন, আর প্রত্যেকটা কাজ এই রিলেটেড আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন I can not send URL, it's not allowed, অর্থাৎ আমি আপনাকে ইউআরএলটা সেন্ড করতে পারছি না, এটা অ্যালাউ হচ্ছে না, অর্থাৎ কেউ আর এটাকে অ্যাপ্রুভ করছে না, বা কেউ আরকে যে আমরা এইখানে যে আমরা বায়ারকে কিছু লেখা লিখে আমরা যে এখানে সেন্ড অপশানে ক্লিক করে সেন্ড করে দিই, অথবা এন্টার বাটনে ক্লিক করে আমরা যে এন্টার করতে পারি, এই যে এন্টার করার জন্য যে এখানে লিঙ্ক দিয়ে উনি এন্টার করতেছে, বাট সেটা অ্যালাউ হচ্ছে না, অর্থাৎ এন্টার করলে এটা আমার কাছে আসছে না, উনি সেটা বলতেছে সেন্ড করতে পারতেছে না। আমি বললাম যে what is your website, অর্থাৎ তোমার ওয়েবসাইটটা কী।
মানে এটা জিজ্ঞেস করলাম কারণ ওয়েবসাইটটা আসতেছে না, আমার আদৌ সন্দেহ লাগতেছে যে আসলে ওয়েবসাইটটা কি, আমি ওয়েবসাইটটা নিয়ে কাজ করতে পারবো কিনা। পূর্বে আমি ওয়েবসাইটের লিঙ্ক চাইছিলাম এই কারণে, আসলে অর্ডার নেওয়ার পর যদি দেখি ওয়েবসাইটটার সমস্যা আছে তাহলে তো আমি অর্ডারটা ক্যান্সেল করতে হবে, তো ঝামেলায় পড়ে যাবো। আপনারা অবশ্যই অর্ডার নেওয়ার আগে 100% আপনারা এনশিওর হয়ে নেবেন আসলে সব কিছু জিনিসগুলো বায়ারের সাথে কমিউনিকেশন করে প্রত্যেকটা জিনিস A to Z বায়ারকে বোঝানোর চেষ্টা করবেন এবং কী কী কাজ করবেন সেগুলো সম্পূর্ণ বোঝাবেন, তাহলে আপনি অর্ডার নেওয়ার পর ঝামেলা হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বললাম what is your website, তারপর বললাম যে প্লিজ, অর্থাৎ এখানে আমি ওনাকে একটু অপেক্ষা করার জন্য বললাম। আমি কেন অপেক্ষা করার জন্য বললাম, এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটের লিঙ্ক না দিয়ে আমাকে উনি একটা ইমেজ দিয়েছে। এই ইমেজের যেই HTTPS/ এই যে যেই URLটা যেটা, এটা আমি সুন্দর করে এখানে টাইপ করতে হয়েছে, টাইপ অনলাইনে আমাকে সার্চ করতে হয়েছে, এই URLটা সম্পূর্ণ আমাকে লিখে তারপরে সার্চ করতে হয়েছে। এখন সার্চ করে আমি সরাসরি এখানে এন্টার বাটনে ক্লিক করি নাই। কেন এন্টার বাটনে ক্লিক করি নাই? আদৌ এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা কি আমার জিনিসগুলো হ্যাক করার জন্য, আমার কম্পিউটার হ্যাক করার জন্য কি আসলে বায়ার আসছে কি না, না অন্য কাজে খারাপ উদ্দেশ্যে আসছে কি না সেটা আমি তো জানি না। এখানে কেউ আর এটা মানে সেন্ড করার জন্য অনুমতি দিচ্ছে না, অ্যালাউ করছে না তাদেরকে। তার মানে ওয়েবসাইটটা আমার সন্দেহ লাগছে, এই কারণে আমি সরাসরি এখানে আমি এন্টার করি নাই, কারণ আমার অ্যাকাউন্ট আছে, মার্কেট প্লেসের অ্যাকাউন্ট আছে। সেন্ড করলে আমি এখানে যদি লিখে সেন্ড করি এন্টার, এখানে লিখে যদি আমি এন্টার বাটনে ক্লিক করি তাহলে আমি ঝামেলায় পড়তে পারি, এই কারণে আমি এটা করি নাই। আমি কি করছি, এখানে লিখে আমার ফেসবুক মেসেঞ্জারে আমি পাঠিয়েছি অন্য একটা আইডিতে, মোবাইলে আমি পাঠিয়েছি, সেই মোবাইল থেকে ওপেন করছি। সেই মোবাইলে আমার কোনো মার্কেট প্লেসের অ্যাকাউন্ট নেই, কোনো ইউটিউব চ্যানেলের অ্যাকাউন্ট নেই, অর্থাৎ ইউটিউব চ্যানেলের কোনো ইনফরমেশন নেই। অর্থাৎ আমি আমার অ্যাকাউন্টগুলোকে নিশ্চিত করার জন্য আমি এই কাজটি করেছি। তো আপনারাও সরাসরি লিঙ্ক ওপেন করার চেষ্টা করবেন না, যদি ঝামেলা হয়ে যায় আপনারা অন্য একটি পদ্ধতি অবলম্বন করতে পারেন, নিজে সেফ থাকতে পারেন। এবং লিঙ্কগুলো আপনারা দেখবেন, যে কোনো লিঙ্ক পেলেই সাথে সাথে আপনারা ওপেন করবেন না, আপনারা ধীরে সুস্থে জেনে বুঝে তারপর ওপেন করার চেষ্টা করবেন। না হলে আপনার পিসি অথবা আপনি যে ল্যাপটপ অথবা ডেস্কটপ যেটাই চালান না কেন আপনার হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা একটু নিরাপদে চালাবেন, নিরাপদে একটু ডিভাইসগুলো ব্যবহার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ওনাকে অপেক্ষা করতে বললাম, কেননা উনি হয়তো অন্য কারোর সাথে কথা বলে কাজ দিয়ে দিতে পারে আমার ওপেন করতে করতে, বা কথা বলে অর্ডার দিয়ে দিতে পারে, সেজন্য আমি বললাম যে একটু অপেক্ষা করার জন্য। তারপরে এন্টার অন গুগল, অর্থাৎ উনি বললো যে এই যে এটা ওয়েবসাইট, এটা লিখে তারপরে গুগলে সার্চ করার জন্য বললো, এন্টার করার জন্য বললো। তা আমি তো এটা করতেছি। তারপরে আমি বললাম ওকে। তারপরে is it your website, আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটা ওনার ওয়েবসাইট কিনা। আমি এইখানে মোবাইল থেকে নিশ্চিত হয়েছিলাম যে মোবাইল থেকে ওপেন করছিলাম, কোনো সমস্যা হয় নাই। সমস্যা হয় নাই বলে আমি তারপরে আমার ডেস্কটপ থেকেও আমি এটা ওপেন করলাম। যখন আমি নিশ্চিত হলাম যে না, এটা হ্যাক করার বিষয় না, হ্যাক করার জন্য ওই সিস্টেমটা না, আমি তারপরে এনশিওর হয়ে তারপরে আমি এখান থেকে কম্পিউটার থেকে ওপেন করলাম। তো আমি এখানে ওনাকে লিখলাম যে is it your website, এটা কি তোমার ওয়েবসাইট? তো এখানে আমি ওনাকে একটা স্ক্রিনশট দিয়েছি, এটা তো আমি যদি ক্লিক করে দেখাই আপনাকে, এখানে দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশটটা, অর্থাৎ এটা হচ্ছে যে ওনার ওয়েবসাইট। আমি ওনাকে এটা দিয়ে জিজ্ঞেস করলাম যে এটা কি আপনার ওয়েবসাইট কিনা, কারণ এই ওয়েবসাইটে যদি ওনার ওয়েবসাইট যদি এটা হয় তাহলে এই ওয়েবসাইটে আমাকে ট্রাফিক পাঠাতে হবে। যদি এই ওয়েবসাইটটা যদি সঠিক না হয় তাহলে ভুল জায়গায় ট্রাফিক চলে যাবে, আমার কাজটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো সেজন্য আমি জিজ্ঞেস করলাম যে এনশিওর হওয়ার জন্য আমি জিজ্ঞেস করলাম। তো উনি বললো ইয়াস। তারপর আমি বললাম যে what services do you provide through it, মানে তুমি এইটির মাধ্যমে কী সার্ভিস দাও। মূলত আমি এটা রিসার্চ করেছিলাম, দেখছিলাম উনি আসলে কী সার্ভিস দেয় না দেয়, এটা আমি দেখছিলাম। তারপর আমি জিজ্ঞেস করলাম ওনাকে, তো উনি বললো I am an affiliate for a forex broker. তো উনি বললো যে আমি মানে অ্যাফিলিয়েট ফরেক্স ব্রোকারের জন্য অ্যাফিলিয়েট। তা আমি বললাম যে how much traffic you want to bring to your website, অর্থাৎ আপনি কত ট্রাফিক আনতে চান আপনার ওয়েবসাইটের মাধ্যমে। তো উনি বললো 10K+ to specific countries, Sweden, Germany, UK, Slovakia. তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি বললাম যে I send 1000 targeted web traffic, as a result of this work I will take $10, অর্থাৎ আমি 1000 ওয়েব ট্রাফিক পাঠাবো আপনার কাছে, আপনার ওয়েবসাইটে পাঠাবো 1000 ওয়েব ট্রাফিক, এর কাজের ফলে আপনার থেকে আমি $10 নিব। তো উনি বললো যে নো প্রবলেম, সেন্ড অফার, অর্থাৎ আমাকে অফার পাঠানোর জন্য বলছে। অফারটা কি? অফারটা হচ্ছে যে এখানে কেওয়ার্কের এই যে অর্ডারের এখান থেকে আপনি ক্লিক করে একটি অফার পাঠাতে পারবেন, কাস্টম অফার, যেভাবে আমরা ফাইবারে কাস্টম অফার প্রেরণ করি। তো আপনি যদি কেউ আর অফার না পাঠাতে পারেন, কীভাবে অফার পাঠাবেন সেই জিনিসটা যদি না জানেন তাহলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন। ইউটিউব চ্যানেলে চলে আসার পর এখানে দেখতে পাবেন কেওয়ার্ক অফার, অর্থাৎ কাস্টম অফার কেওয়ার্কে কীভাবে পাঠায়, আমরা এই রিলেটেড ভিডিও আপলোড করেছি ইউটিউবে। আমি যদি আপনাকে একটু দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে কেওয়ারকে অর্ডার নেওয়ার প্রসেস, এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন কেওয়ারকে অর্ডার নেওয়ার প্রসেস। এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাকে যে আপনি কীভাবে কেওয়ারকে অর্ডার নেবেন, অর্থাৎ কাস্টম অফার প্রেরণের মাধ্যমে কীভাবে অর্ডার নেবেন বা সরাসরি কীভাবে হায়ার হবেন, সেই জিনিসগুলো আমি এই ভিডিওতে দেখেছিলাম। কেওয়ারকে অর্ডার নেওয়ার প্রসেস এই ভিডিওতে আমি দেখেছিলাম। আপনি যদি না জানেন এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তা এখানে দেখতে পাচ্ছেন যে অফার পাঠানোর জন্য বলছে, আমি অফার পাঠিয়েছি এবং ওনাকে আমি আরেকটা জিনিস জানালাম যে উনি যে বললো যে 10,000 ওয়েব ট্রাফিক লাগবে, অর্থাৎ ওয়েবসাইট ট্রাফিক লাগবে ওনার 10,000। তা আমি বলছি, আমি এখানে বললাম যে 1000 1000 1000 করে আমি ওনাকে ওয়েবসাইটের ট্রাফিক দিব, এভাবে আমি 10,000 ওয়েবসাইট ট্রাফিক দিব ওনাকে। তো উনি বললো, আমি আবার বললাম যে if you agree then I will send offer you, অর্থাৎ আমি আপনাকে অফার সেন্ড করবো যদি আপনি একমত থাকেন। তারপর উনি আমাকে বললো ইয়েস it's all good, এটি ভালো। তারপরে ওনাকে আমি বললাম যে ওকে ঠিক আছে, you can send, আপনি পাঠাতে পারেন। তা আমি বললাম ওয়েট 1 মিনিট, অর্থাৎ 1 মিনিট অপেক্ষা করার জন্য বললাম। আমাকে অফার পাঠানোর জন্য বলতেছে, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি অফার পাঠাচ্ছি, অর্থাৎ ওনাকে একটু ওয়েট করার জন্য বললাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বায়ারের কথার আলোকেই মূলত আমি কথা বলতেছি, আমি বাড়তি কোনো কথা বলতেছি না। বায়ারের কথার আলোতে আমি কথা বলতেছি। আপনারা এইভাবে বায়ারের সাথে কনভারসেশন করবেন, বায়ারের জিনিসটা বোঝার চেষ্টা করবেন, সেই অনুপাতে আপনারা কথা বলার চেষ্টা করবেন এবং সবসময় চেষ্টা করবেন বায়ারকে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং নিজে ভালো সৎ থাকার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ওয়েট 1 মিনিট আমি বলার পর, তো এখানে দেখতে পাচ্ছেন আমি আবার ওনার একটা ইয়াতে you can send এটাতে আমি রিপ্লাই দিয়েছিলাম, ওকে ইয়াস রিপ্লাই দিলাম, উনি ওকে বললো। ওকে বলার পর আমি ওনাকে একটি $10 অফার পাঠিয়েছি, অর্থাৎ আমি 1000 1000 1000 ওয়েব ট্রাফিক করে আনবো বলছিলাম, সেই অনুপাতে আমি 1000 ওয়েব ট্রাফিকের জন্য $10 নিব, সেরকম আমি একটি অফার ওনাকে পাঠিয়েছি। আপনারা যদি অফার না পাঠাতে পারেন অবশ্যই এই ভিডিওটা দেখে অফার কেউ আর কেউ অর্ডার নেওয়ার প্রসেস এই ভিডিওটা দেখে আপনারা অর্ডারগুলো কীভাবে নেয় সেই জিনিসটা জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উনি লিখলো যে can I order on your page, this one doesn't work yeah. এখানে বললো যে এটা তো কাজ করছে না, অর্থাৎ আমি যেটা পাঠিয়েছি ওনার হয়তো কোনো না কোনো কারণে হয়তো কাজ করতেছিল না, বা হয়তো কাজ করতেছিল বাট উনি হয়তো আমাকে আমার কেওয়ার্কের যে গিগটা আছে সেই গিগ থেকে হায়ার করতে চাচ্ছিল। যাই হোক যে কোনোভাবে বায়ার বললো যে কাজ করতেছে না, একটা বললো, তারপর আমি বললাম যে ওকে সমস্যা নেই, কারণ আমার এখানেও অ্যাকসেপ্ট করলেও $10 অর্ডার করবে, আবার কেওয়ার্কে গিয়ে অর্ডারের ওইখানে গিয়েও আমাকে $10 অর্ডার করতে হবে, তো সমস্যা নাই। আমি বললাম ওকে নো প্রবলেম। তারপর উনি বললো wait mind you, you can not add on social media or certain market place yeah. তো এখানে বললো যে উনি আমাকে সোশ্যাল মিডিয়া এবং কোনো মার্কেট প্লেসে বিজ্ঞাপন দিতে পারবো না, সেটা আমাকে জানালো। আমি বললাম okay please order my basic package. ওনাকে আমি বললাম বেসিক প্যাকেজে অর্ডার করার জন্য, কারণ ওনাকে আমি 10,000 ওয়েবসাইট ট্রাফিক 1000 1000 1000 করে দিব বলছিলাম, এখানে আবার রিপিট করলাম সেই জিনিসটা। এভাবে আমি ওনাকে ট্রাফিকগুলো দিব। First of all I will send 1000 web traffic to your website ওনাকে বললাম। তারপর ফ্রম গুগল, গুগল থেকে কিনা, আমি বললাম ইয়েস ওকে, উনি বললো ওকে, আমিও বললাম ওকে। তারপরে ট্রাফিক ফ্রম গুগল এখানে দেখতে পাচ্ছেন। এরপর আমরা অর্ডার করছে, অর্ডার পেজ মেসেজ, অর্থাৎ অর্ডার করছে, অর্ডারের পরে এই নিচের কনভারসেশনগুলো অর্ডারের পেজ থেকে হয়েছে। অর্থাৎ এরপরে আমরা ওকে ওকে বলার পর এরপর উনি অর্ডার করছে, অর্ডার করার পর সম্পূর্ণ কাজগুলো আমরা সম্পূর্ণ টোটাল কাজগুলো আমরা অর্ডার পেজ থেকে করছিলাম, অর্থাৎ অর্ডার পেজ থেকে সম্পূর্ণ কনভারসেশনগুলো আমরা চালিয়ে গেছিলাম। তো এখানে যদি আপনাকে অর্ডার পেজে নিয়ে যাই, প্রথম থেকে যদি অর্ডার পেজে নিয়ে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন ওকে ওকে বলার পর এখানে new order created, you receive a new order, অর্থাৎ আপনি নতুন একটি অর্ডার রিসিভ করেছেন। You started working on this order, অর্থাৎ আমি অর্ডারটা পাওয়ার পর অ্যাকসেপ্ট করেছিলাম, ইন প্রোগ্রেস, অর্থাৎ ইন প্রোগ্রেসে ছিল অর্ডারটা। পরে তারপর বায়ার আমাকে রিকোয়ারমেন্টগুলো দিয়ে দিল। রিকোয়ারমেন্টে কি দিল এখানে দেখতে পাচ্ছেন, traffic from given countries in the chat search UK Slovakia, অর্থাৎ উনি আমার সাথে যে চ্যাট করলো সেই চ্যাটের মধ্যে যেই কান্ট্রিগুলো উল্লেখ করলো, বিশেষ করে ইউকে এবং স্লোভাকিয়া, এই কান্ট্রির উনি ট্রাফিক চাচ্ছে। তা আমি এখানে বললাম please fill in the requirements, অর্থাৎ ওনাকে আমি বললাম যে আপনার রিকোয়ারমেন্টগুলো কাজ করার জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো ফিল করার জন্য বললাম ওনাকে। তারপর উনি বললো ডান, ওকে। তা উনি আমাকে এটা দিয়ে দিল সম্পূর্ণ কাজ করার জন্য। তারপর আমি ওনাকে আবার এনশিওর হয়ে নিলাম যে is it your website, অর্থাৎ ওয়েবসাইট ট্রাফিক আমি কাজ শুরু করার আগে ওনাকে আবার জিজ্ঞেস করে নিলাম, ওকে। উনি বলে ইয়েস, ঠিক আছে। অর্থাৎ আমি সম্পূর্ণ জিনিস এনশিওর হয়ে গেলাম। আপনি ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেন অথবা যা কিছু নিয়ে কাজ করেন না কেন, আপনি শুরুতে এনশিওর হয়ে নেবেন। আমারটা বিশেষ করে আমাকে যেহেতু লিঙ্ক দেয় নাই, আমাকে জাস্ট একটা ইমেজ দিয়েছে, এই কারণে আমি বারে বারে এনশিওর হয়ে নিচ্ছি ওনার থেকে কাজ করার পূর্বে। After send me a link where I could track analysis, অর্থাৎ ওনাকে একটি অ্যানালাইসিস করার জন্য একটা লিঙ্ক পাঠানোর জন্য। তো উনি হয়তো কাজটা বুঝে নেয়। আমি বললাম after finishing the work you will see in your website analytics, অর্থাৎ আপনি আপনার ওয়েবসাইটের অ্যানালাইটিক্সে দেখতে পাবেন এই ওয়েব ট্রাফিকগুলো আমি যখন সেন্ড করব তখন দেখতে পাবেন। ফিনিশিং হওয়ার পর আমি আপনাকে দিব সেটা। তো উনি বললো ইয়েস স্টিল। তো উনি আমাকে প্রশ্নবোধক একটা চিহ্ন দিয়েছে। আমি বললাম your work is still running, আপনার কাজটা চলছে। তো উনি বললো yes, that's why I would like to see it, মানে উনি দেখতে চাচ্ছে যে কাজটা কি হচ্ছে বা এই জন্য দেখতে চাচ্ছে। তা আমি বললাম যে হয় নাই, complete your work, I will send report to you, অর্থাৎ আমি যখন কাজটা কমপ্লিট করব তখন আমি আপনাকে কাজটা সেন্ড করবো, অর্থাৎ কাজের রিপোর্ট আমি জানাবো। আমি কাজটা করে তারপর ওনাকে কাজটা জমা দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন you delivered the order, অর্থাৎ আমি ডেলিভারি দিয়েছি, এই কাজটা আমি ডেলিভারি দিয়েছি ওনাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে your work is complete, here is your work, please check, I am waiting for your response, thank you. এখানে আমি বিস্তারিত লিখলাম, লেখার পরে এখানে ওনাকে একটা স্ক্রিনশট দিলাম। স্ক্রিনশটটা যদি আমি আপনাকে ওপেন করে দেখাই, স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যাড গ্রুপ 1, এখানে দেখতে পাচ্ছেন এনেবেলড, এখানে 1000 ক্লিক আসছে, এখানে দেখতে পাচ্ছেন কস্ট ইমপ্রেশন, এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই জিনিসটা হচ্ছে যে আমি ওনাকে স্ক্রিনশট দিয়েছিলাম, অর্থাৎ কাজে যে আমি গুগল অ্যাডসের মাধ্যমে যে 1000 ট্রাফিক পাঠিয়েছি সেই জিনিসটা এই ইমেজের মাধ্যমে ওনাকে আমি সেই রিপোর্টটা জানিয়েছি। আপনি একটু দেখতে পাচ্ছেন ভালো করে, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ক্লিক হচ্ছে 1000, এখানে লিঙ্ক ক্লিক 1000 দেখা যাচ্ছে। তো এটা আমি ওনাকে বললাম যে আপনি একটু চেক করেন, আমি আপনার কাজটা কমপ্লিট করেছি, আমি আপনার রেসপন্সের জন্য অপেক্ষা করছি। তো উনি কাজটা অ্যাকসেপ্ট করছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন congratulations, this order is complete, কাজটা কমপ্লিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন the buyer reviewed and approve your delivery, অর্থাৎ বায়ার রিভিউ করেছে এবং ডেলিভারিটা অ্যাপ্রুভ করেছে। এখানে দেখতে পাচ্ছেন বায়ার রিভিউ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে amazing thank you it was great, amazing thank you it was great, একটা ভালো রিভিউ দিল উনি। তারপর আমি ওনার এই রিভিউরালকে ওনাকে আবার একটা রেসপন্স করলাম, অর্থাৎ রেসপন্স টু রিভিউ ওনাকে আমি দিলাম thank you so much, I am waiting for your next project, অর্থাৎ ওনাকে আমি এখানেও জানিয়ে দিচ্ছি যে আমি পরবর্তী প্রজেক্টের জন্য অপেক্ষা করছি। I am so happy to work with you, I want to work with you again, you are a great person. অর্থাৎ ওনাকে আমি উদ্দেশ্য করে ওনার রেসপন্সের অর্থাৎ বায়ারের রিভিউর আলোতে আমি ওনাকে সুন্দর করে একটা রেসপন্স দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বায়ারের আমাকে 5 স্টার রিভিউ দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাসি মাখা একটা ইমোজি, এটা মানে 5 স্টার রিভিউ। এখানে দেখতে পাচ্ছেন 20 ডেজ আগে, অর্থাৎ এখানে 20 দিন আগে আমি কাজটা কমপ্লিট করে জমা দিছি এবং সাথে সাথে আমি রিভিউ 2 মিনিটের পরে বায়ার অনলাইনে আসছে, সাথে সাথে আমি আমার কাজটা অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পর উনি ভালো একটা ফিডব্যাক দিল, অর্থাৎ বায়ার 5 স্টার ফিডব্যাক দিল এবং ভালো একটা পজিটিভ কমেন্ট করলো। তো এই কাজটা মূলত আমি পেয়েছিলাম $30 কাজের লাইভ প্রজেক্ট দেখানোর আগে এবং এখানে $25 কাজের লাইভ প্রজেক্ট দেখানোর আগেই মূলত এই কাজটা আমি করেছিলাম। সময়ের স্বল্পতার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কাজগুলো কিভাবে কি হচ্ছে না হচ্ছে বা কাজগুলো আদৌ কিভাবে করতে হয়, A to Z সেই জিনিসগুলো আমি আপনাদেরকে শেয়ার করি আমার অ্যাকাউন্টের মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা যারা আমার চ্যানেলের সাথে লেগে আছেন ইনশাল্লাহ তারা লাইভ প্রজেক্টগুলো দেখে বা A to Z কাজগুলো শিখে ইনশাল্লাহ মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারবেন। তো সবাইকে ঈদ মোবারক।